আজকের ব্লগটা একদম ভোরবেলা থেকে শুরু করেছি। ঘুম থেকে আমি আজকে পাঁচটা বাজে উঠেছি, আর এর মধ্যে হচ্ছে বেশ কিছু কাজ করে এখন ফ্রোজেন পরোটা আর চা করে নিচ্ছি আমার আর লিয়ানার জন্য। আর ঘড়িতে কিন্তু এখন দেখেন যে অলমোস্ট সোয়া ছয়টা বেজে গিয়েছে। এত সকালবেলা আমি কখনোই ব্রেকফাস্ট করি না, কিন্তু আজকে ইমার্জেন্সি আমাকে করতে হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বাইরে বের হয়ে তো পুরো মাথাটাই আমার নষ্ট হয়ে গিয়েছে, মানে এত কুয়াশা আর ঠান্ডা, মনে হচ্ছিল যে বাইরে না বের হয়ে বাসায় থেকে কমফোর্টার মুড়ি দিয়ে একটা লম্বা ঘুম দিলে ভালো হতো। কিন্তু এরকম ঠান্ডা যে বাইরে থাকতে পারে এটা তো একদম আইডিয়াই ছিল না আমার। তো যাই হোক, আজকে কিন্তু আমরা মানে আরএমের যে অফিসের পিকনিক, সেই পিকনিকের জন্য এসেছি, আর এর জন্যই মূলত এত সকালবেলা ঘুম থেকে ওঠা। অন্য সময় কিন্তু পিকনিকের গাড়িগুলো আর একটু লেট করে ছাড়ে, কিন্তু এবার একদম স্ট্রিক্ট বলে দিয়েছিল সাতটা বাজে গাড়িগুলো ছেড়ে দিবে। তো আমি ভাবলাম যে প্রতি বছরই তো এই কথাই বলে, হয়তো বা লেট করেই ছাড়বে, কিন্তু সেখানে যাওয়ার পর দেখলাম যে না, অলরেডি অনেকগুলো গাড়ি ছেড়ে পিকনিক স্পটের জন্য রওনা দিয়ে দিয়েছে, মানে যেগুলো ভরে গিয়েছে সেগুলো ছেড়ে দিয়েছে। আর পিকনিক স্পটে এসে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল, এত বেশি ঠান্ডা, মানে আমি কথাই বলতে পারছিলাম না, এমন কাঁপুনি আসছিল। তো এখানে এসে আমি আর তেমন কোনো ব্রেকফাস্ট করিনি, কারণ বাইরের ব্রেকফাস্ট এমনিতে অত বেশি ভালো লাগে না। তো এই তো এখন ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। আর এই দোলনাটাতে বসে আমার কাছে মনে হচ্ছিল যে আমি পুরো দার্জিলিং চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডটা দেখেন, মানে এত সুন্দর কুয়াশা ঘেরা ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে গাছপালা, মনে হচ্ছিল যে সত্যি সত্যি দার্জিলিংয়ে আছি। তো যাই হোক, এখন হচ্ছে পুরো মানে রিসোর্টটা একটু একটু করে ঘুরে ঘুরে দেখছি। আর এটা হচ্ছে শ্রীনগর কুটির তারা নাম দিয়েছে, কারণ মুন্সিগঞ্জ শ্রীনগরে যেমন বাসাবাড়িগুলো থাকে না, অনেকটা ওইরকম করে বানানো, এর জন্য হয়তো বা এই নামটা দিয়েছে। আর হ্যাঁ, আজকে আমি কোথায় এসেছি সেটাই তো বলা হলো না। আজকে এসেছি হচ্ছে সাভার আশুলিয়ায় যে Bornocchota resort আছে সেইখানে।
এই রিসোর্টে কিন্তু এর আগেও আমি একবার এসেছিলাম, কিন্তু এবারে আসার পর দেখলাম অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তো যখন একই রিসোর্টের নাম বলছিল তখন মনে হচ্ছিল যে না থাক, এবার আর যাব না, কারণ একবার তো গিয়ে এসেছি। এই চিন্তা করে কিন্তু অনেকেই এখানে আসেনি। আর এই যে দেখেন, আমি মঞ্জুলিকার যে চেয়ার সেটা খুঁজে পেয়েছি। তো এই চেয়ারটা দেখে আমার হচ্ছে মঞ্জুলিকার কথা মনে পড়ছিল, আর ভাবছিলাম যে চেয়ারটার মধ্যে একটু বসা গেলে ভালো হতো, তো এটা নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। আর লিয়ানা হচ্ছে দোল খাচ্ছে। তো লিয়ানাও বেশ ভালো এনজয় করেছে, যদিও তার কোনো ফ্রেন্ড সার্কেল এখানে ছিল না, কিন্তু বেশ ভালোই মজা হয়েছে। আর লিয়ানার মজা পাওয়ার কারণ হচ্ছে যে দোলনা, মানে এত বেশি সে দুলতে পছন্দ করে, মানে আমার মতো হয়েছে, যেখানেই দোলনা দেখবো সেখানেই মানে বসতেই হবে। আর এই যে আমাদের লিয়ানা হচ্ছে ঘোড়া রাইড করছে, তো সে কিন্তু এটাতে যেতে চায় নাই, তাকে মানে আমরা জোর করে বলেছি যাও, ভয় পাচ্ছিল প্রথমে, কিন্তু পরে খুব ভালো এনজয় করেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে এই রিসোর্টের অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তার মধ্যে হচ্ছে এই যে সুইমিং পুল এরিয়াটা, এর আগে কিন্তু এখানে এই সুইমিং পুলটা ছিল না, মানে জাস্ট একটা মাঠের মতো ছিল, আর বর্ণচ্ছটা একটা বিশাল করে মানে ঘাস দিয়ে নাম লেখা ছিল। তো এবার এসে দেখি যে খুব সুন্দর এরকম মানে সুইমিং পুল হয়েছে। আর এমনিতেও রিসোর্টে সুইমিং পুল না থাকলে কেন জানি যাওয়ার প্রতি তেমন একটা ইন্টারেস্ট লাগে না, বিশেষ করে সামার টাইমে। তো সুইমিং পুল হচ্ছে মেইন অ্যাট্রাকশন যে কোনো রিসোর্টের। তো অবশেষে একটু রোদের দেখা পেয়েছি, আর রোদের দেখা পাওয়ার পর মানে যত মানুষ আছে সবাই হচ্ছে মাঠে এসে বসেছিল। মানে মোট কথা যত আর কাজ মানে কাজকর্ম ছিল, মানে খেলাধুলা থেকে শুরু করে তারপর হচ্ছে গিফট দেওয়া, এগুলো সবই হচ্ছে রোদের মধ্যে মানে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল। আমরাও বেশ অনেকক্ষণ বসেছিলাম। আরও বেশ অনেক কিছু ক্লিপ আমি রেকর্ড করেছিলাম রিসোর্টের, কিন্তু সবগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, একটু করে শেয়ার করলাম। যদি আপনাদের কারো মানে ভালো লাগে কিংবা ডে লংয়ের জন্য যেতে চান, মানে তাহলে কিন্তু এই Bornocchota যে রিসোর্ট আছে সেখানে যেতে পারেন। তো আমার কাছে ডে লংয়ের জন্য এটা পারফেক্ট মনে হয়েছে। নাইট স্টে করার জন্য আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের রিসোর্ট না, বেশি একটা বড় না, কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, মানে যেই যাবে তার কাছে ভালো লাগবে। ভিডিওতে যতটুকু দেখিয়েছি I think আপনারা বুঝতে পেরেছেন। আর ভিতরের রুমগুলো কিন্তু খুব ভালো, আর কটেজ আছে, অনেক ধরনের কটেজ আছে, মানে যার যেটা পছন্দ সে অনুযায়ী কটেজ নিয়ে তারপর হচ্ছে আপনারা স্টে করতে পারেন। তো যাই হোক, বাসায় চলে এসেছি, আর বাসায় এসে সব কিছু এখন গুছিয়ে রাখছি। তা আমি হচ্ছে যে কোনো জায়গাতেই যাই না কেন আমার হচ্ছে দুই থেকে তিনটা সানগ্লাস সাথে ক্যারি করতে হয়, বিশেষ করে সারাদিনের জন্য যদি হয়। তার প্রধান কারণ হচ্ছে যে আমার তো মাইগ্রেনের প্রবলেম আছে, তো আমি এক মিনিটও মানে সানগ্লাস ছাড়া রোদের মধ্যে থাকতে পারি না, মানে থাকলেই সাথে সাথে আমার মানে মাইগ্রেনের যে প্রবলেম সেটা শুরু হয়ে যায়, আর চোখে হচ্ছে আমি পুরো ঝাপসা দেখা শুরু করি। তো এর জন্য আমার নিজেকে মাঝে মধ্যে ভ্যাম্পায়ার মনে হয়। ভ্যাম্পায়ার যেমন আলোর মধ্যে যেতে পারে না, আমার অবস্থা পুরো সেম হয়। তো একটা সানগ্লাস নিয়ে সারাদিন থাকা যায়, কিন্তু ছবি তোলার তো ব্যাপার আছে। তো একটা সানগ্লাস দিয়ে সবগুলো মানে ফটো ক্লিক করতে আমার আবার ভালো লাগে না। এর জন্য আমি কয়েকটা মানে সানগ্লাস নিয়ে যাই, যেন এক এক সময় এক একটা দিয়ে আমি ফটো তুলতে পারি। এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ক্লিপ, আমি কিছু সবজি ফ্রোজেন করছি। আর আমি কিন্তু অনেক একদম সবজি ফ্রোজেন করে রাখি না, কারণ আর বেশি মানে অনেক ধরনের সবজিও আমি করি না। আমি জাস্ট অল্প কিছু মানে কয়েকটা হাতে গোনা জিনিস মানে ফ্রোজেন করে রাখি, যেগুলো আমার মাঝে মধ্যে লাগে। তো আমার হচ্ছে মানে যেটা যেই সিজনে খাওয়া সেটা ওই সিজনে খেতেই ভালো লাগে, মানে সারা বছর ধরে খাবো এরকম আমার ভালো লাগে না। তো সারা বছর মানে খেতে গেলে দেখা যায় যে সিজন আসলে ওইটার প্রতি তেমন কোনো আর ইন্টারেস্ট কিন্তু থাকে না। এর জন্য হচ্ছে আমি একদম বস্তা ভরে কোনো মানে সবজিও ফ্রোজেন করি না। তো এখানে হচ্ছে আমি জাস্ট একটা ফুলকপি এনেছিলাম, এগুলোকে মানে সবাই আর কি যেভাবে করে লবণ দিয়ে তারপর হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে এখন ছোট ছোট করে জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। আর এইখানে হচ্ছে আমি এই সবজিগুলো রাখার কারণ হচ্ছে এগুলো দিয়ে আমি যে প্রায় সময় দেখা যায় যে ভেজিটেবল রান্না করতে হয়, চাইনিজ ভেজিটেবল কিংবা মাশরুম দিয়ে কিংবা ফ্রাইড রাইস, ওইগুলোর জন্য আর কি জাস্ট রাখছি। তবে অনেক বেশি রাখছি না, অল্প একটু রাখছি, কারণ এই টাইপের খাবার আমি আবার অনেক বেশি খাই না। তো আমি মানে যে পরিমাণ খাই ওই পরিমাণে এগুলো রেখে দিচ্ছি। আর এভাবে আলাদা করে জিপলক ব্যাগে রাখার কারণ হচ্ছে আমি যখন যেটা বের করবো একবারে সেটা বের করে খেয়ে ফেলবো, মানে আলাদা করে আবার মানে ডিফ্রোস্ট করে মানে যতটুকু দরকার নিয়ে আবার রাখবো এরকমটা না। আর জিপলক ব্যাগে এভাবে ফ্ল্যাট করে রাখলে ফ্রিজে জায়গাটাও খুব কম লাগে। তো আমার ফ্রিজে এমনিতেও জায়গা থাকে না, দেখা যায় যে অনেক খাবার আমাকে ফ্রোজেন করে রাখতে হয়। আর তাছাড়া সামনে তো মানে রমজান মাস আসছে, তখনও খাবার ফ্রোজেন করতে হবে। এর জন্য আমি অল্প সংখ্যক কিছু মানে সবজি মানে ফ্রোজেন করছি। তারপর এখানে বেশ কিছু মানে পেঁয়াজ কলি যেগুলো আছে সেগুলো আমি আগেই হচ্ছে ধুয়ে তারপর কেটে শুকিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে শুকিয়ে তারপর আমি এভাবে করে রাখি। পানি সহ রাখলে হয় কি দেখা যায় যে মানে আইসটা বেশি হয়, আবার একটার সাথে একটা অনেক বেশি লেগে যায়। তো কাটার পরে আমি হচ্ছে কিছুক্ষণ ফ্যানের বাতাসে কিংবা নর্মালভাবে রেখে দেই, যেন উপরের যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। তারপর হচ্ছে জিপলক ব্যাগে ভরে রেখে দিই। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কলিটা জাস্ট দুইটা ব্যাগেই রাখছি। এটাও সেম, মানে যে আপনার নুডলস আছে তারপর হচ্ছে ফ্রাইড রাইস আছে, ওগুলোতে খেতে ভালো লাগে। তো সবসময় মানে ওই যে বললাম যে বেশি একটা করি না, এর আগের বার বেশি করে রেখে দিয়ে পরে দেখা গিয়েছে আমি মানে অনেকগুলো ফেলে দিয়েছি। এর জন্য ভাবলাম যে এবার কম করেই রাখি।
অনেকেই দেখি সিম, বাঁধাকপি, তারপর হচ্ছে আপনার যে গাজর, ক্যাপসিকাম সহ ফ্রোজেন করে রাখে। তো বাকিগুলো যাই হোক, ক্যাপসিকাম কিন্তু কখনো ভুলে ফ্রোজেন করতে যাবেন না, কারণ ফ্রোজেন ক্যাপসিকাম খেতে খুবই বাজে লাগে, একদমই টেস্ট ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি বেশ কিছু টমেটো আজকে ফ্রোজেন করছি, মানে একবারে তো আর করিনি, একদিন একদিন করে করছি আর আপনাদের সাথে পুরোটা একবারে শেয়ার করলাম। তো আগে হচ্ছে আমি হচ্ছে টমেটো কেটে তারপর ছোট ছোট পলিতে করে একবারে রেখে দিতাম, মানে চার পাঁচ পিস করে। তো এবার মানে এবার না, গতবার থেকে মনে হলো যে ওইভাবে না রেখে এরকম করে কেটে আগে একটু ফ্রিজে রেখে মানে শক্ত হওয়ার পরে আমি একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। এতে করে আমার যে কয়টা দরকার আমি ইউজ করতে পারবো। আর এখানে কাঁচা পাকা টমেটো আমি একটু আলাদা করে রাখছি, আর বেশি পাকাগুলো আলাদা রাখছি। বেশি পাকাগুলো দিয়ে আমি ডাল রান্না করব, আর কাঁচা পাকাগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। তো যাই হোক, লাস্ট ব্লগে যে আমি মাছ মানে দেখিয়েছিলাম, তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমি টুনা মাছটা কত করে নিয়েছি কেজিতে। আসলে আমি ভিডিওতে বলতে চেয়েছিলাম টুনা মাছের কেজিটা কত দিয়ে নিয়েছি, সামহাও আমি ভুলে গিয়েছি, অন্য কথা বলা শুরু করে দিয়েছিলাম। টুনা মাছের কেজিটা চারশো টাকা করে নিয়েছে। তো আমি প্রথমে যেই দোকান থেকে নিয়েছি সেই দোকানে হচ্ছে আপনার সাতশো থেকে আটশো টাকা দাম চাচ্ছিল। আসল কথা হচ্ছে টুনা মাছের কেজি কত হতে পারে এটা আমার একদমই আইডিয়া ছিল না। তো আমি কখনো তো মাছ মানে কিনিনি কেজিতে, সবসময় হচ্ছে can use করেছি। তো যখন উনি আটশো টাকা চাইলো, কিন্তু আমি নিজে থেকেই মনে করেন তিনশো টাকা কেজি বললাম, তো সে আমাকে দিবে না। তারপরে চারশো টাকা কেজি বললাম, ভাবলাম যে দিয়ে দিবে, পরে দেখি চারশো টাকা কেজিও দিতে চাচ্ছে না। তারপর পাশে যে দোকান ছিল সেইখানেও মানে সেম দাম চাচ্ছিল। তো আমি ভাবলাম যে চারশো টাকার বেশি হলে আমি আর টুনা মাছটা নিব না, কারণ তখন আবার লস হয়ে যাবে। তারপর দেখলাম যে চারশো টাকা কেজিতে মানে আমাকে টুনা মাছটা দিয়ে দিয়েছে। তারপর আবার আমি মাছগুলোকে কি দিয়ে সিদ্ধ করেছি এটাও বেশ কিছু আপু জানতে চাচ্ছিলেন। তা আমি হচ্ছে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে বক্সে ভরে ফ্রোজেন করেছি। তো যাই হোক, এখানে আপনাদের সাথে ঝটপট একটা recipe শেয়ার করছি। আসল কথা হচ্ছে যে এই recipe র কথা আমার একদমই মাথায় ছিল না। তো বেশ কয়েকদিন আগে রোজি আপু আমাকে বলছিলেন যে আপু আপনি যে সবজি পোলাওটা কিংবা সবজি বিরিয়ানিটা রান্না করেন সেইটার recipe টা আমাদের সাথে শেয়ার করবেন যদি আপনি রান্না করে থাকেন। তো thank you so much আপু, আপনি না বললে আমার এই সবজি পোলাওটা এবছর খাওয়া হতো না, কারণ আমার মাথাতে একদমই ছিল না এটার কথা, এত মজার একটা খাবারের কথা। তো আমি হচ্ছে তেমন স্পেশাল কোনো কিছুভাবে রান্না করি না, একদম সিম্পল সাদা পোলাও যেভাবে করে ওইভাবেই করি, জাস্ট সবজিগুলোকে অ্যাড করি। তো recipe টা ঝটপট বলে দিচ্ছি। তবে এই খাবারে হচ্ছে আপনাকে বেশি করে ঘি ইউজ করতে হবে, যদি বেশি করে ঘি ইউজ করেন তাহলে টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তো ঘিয়ের মধ্যে আমি হচ্ছে মেপে সবসময় তেল ইউজ করি, কারণ মানে তেলটা মেপে ইউজ করলে পারফেক্ট হয়, কম বেশি হওয়ার চান্স থাকে না। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভেজে তারপর দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, সেই সাথে সামান্য একটু আদা রসুন বাটা আর লবণ। এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আমি হচ্ছে সবজি পোলাওতে কোনো মানে অনেক বেশি মশলা ইউজ করি না, কিংবা সাদা পোলাওতেও না। তো সবজিগুলোর মধ্যে এখানে আমি নিয়েছি ফুলকপি, গাজর আর মটরশুঁটি। এগুলোকে আমি ফিফটি পারসেন্ট হচ্ছে বয়েল করে নিয়েছিলাম সামান্য লবণ দিয়ে। তো এখানে হচ্ছে আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি ইউজ করতে পারেন, কিন্তু পোলাও টাইপের খাবার তো, এর জন্য এই সবজি ছাড়া আমার কাছে আর অন্য কোনো সবজি দিয়ে খেতে অত বেশি ভালো লাগে না। তারপর সবজিগুলোকে আমি তেলের মধ্যে মশলার মধ্যে একদম ভালো মতো কষিয়ে নিয়েছি, মানে বেশ সময় ধরে কষিয়েছি বলতে গেলে। তারপর সামান্য কিছু কাঁচামরিচও দিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে আমি চাল দিয়ে দিলাম। এই পোলাওর চালগুলোকে মানে আমি যখনই বিরিয়ানি কিংবা তেহারি যাই রান্না করি না কেন, মিনিমাম আধা ঘন্টা আগে আমি হচ্ছে চালটাকে পানিতে ভিজিয়ে রাখি ধুয়ে, তারপর হচ্ছে ঝরিয়ে ইউজ করি। তো এখন হচ্ছে আমি চালটা দিয়ে তারপর মশলা সবজির সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো শেষে এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। আচ্ছা, চাল তো কষানো হয় না, চাল হচ্ছে সবজির সাথে ভাজা হয়। আমি মানে বাই মিস্টেক এটাকে কষানো বলে ফেলেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি পানি দিয়ে একটু মিক্স করে তারপর লবণটা টেস্ট করে নিব। আমার যদি এখানে লবণ দিতে হয় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম হাই ফ্লেমে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমার চালটা মানে সিদ্ধ হয়ে যায়। তো ওইখানে চালটা হতে হতে এখানে আমি আরেকটা মিক্সচার বানিয়ে নিচ্ছি, আর এটাও কিন্তু মাস্ট আপনাদেরকে দিতেই হবে। এখানে আমি এক টেবিল চামচ হচ্ছে পাউডার মিল্ক নিয়েছি, তারপর দুই চা চামচ দিয়ে দিলাম হচ্ছে মানে গোলাপ জল, তারপর এখন দিয়ে দিব এক চা চামচ কেওড়া জল। আমি যখনই পোলাও বিরিয়ানি যাই রান্না করি না কেন, কেওড়া জল আর গোলাপ জল এই দুইটা হচ্ছে একসাথে মিক্স করে ইউজ করি। তো গোলাপ জলের যেহেতু মানে কি বলে সেটাকে ফ্লেভারটা একটু কম, এটা এর জন্য বেশি ইউজ করি। আর কেওড়া জলের মানে ফ্লেভারটা হচ্ছে অনেক বেশি স্ট্রং, এর জন্য এটা কম ইউজ করি, বেশি দিলে কিন্তু আবার পরে খাওয়া যাবে না। তো এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে আমি মানে যখন পোলাওটা অলমোস্ট হয়ে এসেছে তখন সামান্য কিছু কিশমিশ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে যে গোলাপ জল কেওড়া জলের মিক্সচারটা। আপনারা চাইলে এখানে যে কাঠবাদাম কুচি সেটাও কিন্তু ইউজ করতে পারেন, তবে আমার ঘরে আজকে কাঠবাদাম ছিল না দেখে আমি করিনি। তারপরে এই তো এখন দমে রেখে দিলেই আমার সবজি পোলাওটা রেডি হয়ে যাবে। যেহেতু কষ্ট করে রান্না করেছি আর এইটা হয়তো বা এবছর আর খাওয়া হবে না, তো ভাবলাম যে কেননা একটু সুন্দর করে সাজিয়ে তারপর আমি খাই, আর একটু ভিডিও তারপর হচ্ছে ছবিও তুলে রাখি। তো আমি আবারও thank you দিয়ে দিই রোজি আপুকে, আপনার জন্য এই মজার সবজি পোলাওটা এবছর খাওয়া হচ্ছে, নয়তো খাওয়া হতো না।
আর recipe আমি জানি না মানে কিভাবে বলেছি, কারণ আমি মানে যখন এডিট করি তখন আপনাদের সাথে মানে কম কম ক্লিপ নিয়ে মানে এডিট করি আর কি, যেন আপনাদের বোরিং না লাগে। তো আর কথা বলার সময় দেখা যায় আমার কথা বলাই শেষ হয় না, কিন্তু আমার ভিডিও শেষ হয়ে যায়। তো recipe টাও আমি ওইভাবে অনেক জলদি করে মানে বলেছি, আর যেহেতু সিম্পল I think আপনারা মানে বুঝে নিতে পেরেছেন। সবজি পোলাওতে তেমন স্পেশাল কোনো কিছুই দেওয়া লাগে না, জাস্ট ঘি আর হচ্ছে দুধ, কেওড়া জলের পরিমাপটা, তারপর হচ্ছে কিশমিশ, বাদাম, এগুলো একটু ভালো মতো দিলেই এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি আজকে নাস্তা বানাচ্ছি। তো নাস্তা বানানোর জন্য আমি মানে কি বলে সেটাকে, লাইভ বেকারি থেকে যেই পিটা ব্রেড কিংবা শর্মা ব্রেড আর নান যেটাই বলেন না কেন সেইটা আনিয়েছি। আর আমি ঘরে হচ্ছে টুনা রান্না করেছিলাম, মানে টুনা স্টার ফ্রাই করেছিলাম, সেইটার সাথে মানে মেয়োনিজ, তারপর হচ্ছে আপনার মাস্টার্ড সস, টমেটো সস এগুলো মিক্স করে দিয়ে তারপর হচ্ছে এই যে মানে ব্রেডের মধ্যে আমি এভাবে করে মানে স্প্রেড করে দিচ্ছি। আমি ভেবেছিলাম যে শর্মায় বানাবো, মানে শর্মা স্টাইলের বানাবো, এখানে অনেক কিছু ইউজ করবো আরও, কিন্তু রুটিটা এনে দেখলাম যে বেশ ভালো মোটা। তো এত মোটা ব্রেড দিয়ে হচ্ছে শর্মা খেতে ভালো লাগবে না, মানে কি বলে সেটাকে রোল করা যাবে না। এর জন্য আমি ওইটা বাদ দিয়ে এখন ভাবলাম যে এইভাবে করে আজকে মানে বানিয়ে নেই আর কি। আর হ্যাঁ, আমি কিন্তু এটার মধ্যে গাজর কুচিও ইউজ করেছি, তো এটা বলতে ভুলে গিয়েছিলাম। শর্মা হাউসে যে তান্দুরি র্যাপটা পাওয়া যায়, এইটা কিন্তু আমাদের সবারই খুবই পছন্দ। যখনই আমরা মানে শর্মা হাউসে যাই না কেন, দেখা যায় যে মানে সেই তান্দুরি র্যাপটা আমরা খাই। তা আমি প্রায় সময় বাসায় চেষ্টা করি ওইরকম করে বানানোর জন্য, কিন্তু পারফেক্ট ওয়েতে ওরকমভাবে বানানো হয় না, কারণ ওইখানের যে রুটির একটা ব্যাপার থাকে, সেই রুটিটা তো আর বাইরে থেকে কিনে খাওয়া পসিবল না, ওইটাকে ঘরেই মেক করতে হয়। আর পারফেক্টভাবে মানে ওই রকম রুটি ঘরে মেক করা I think তেমন একটা পসিবল না। তবে আজকে যে মানে এই ব্রেডটা বাইরে থেকে আনিয়েছি, এটা এত বেশি সফট ছিল যে মানে খুবই ভালো লাগছিল খেতে। তো ভাবলাম যে শুধু টুনা দিয়ে কেন, অন্যান্য জিনিস দিয়েও মানে বিভিন্ন ধরনের আইটেম বানানো যাবে I think. আর আমি বেশ কিছু হচ্ছে মানে কলই শাক এনেছিলাম আবারও, এগুলো অফ ক্যামেরাতেই আমি মানে ক্লিন করে নিয়েছি, এখন পলিতে ভরে রেখে দিব। আর আপনাদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।